প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো আজ সন্ধেবেলা আমি আমার ছেলে মেয়ের জন্য এক ধরনের জলখাবার বানাচ্ছি। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমরাও যদি তোমার ছেলে মেয়ের জন্য সন্ধ্যের জলখাবার কিংবা স্কুলের টিফিনে যদি এইভাবে টিফিনটা বানিয়ে দিতে পারো, খেতে ওদের খুবই ভালো লাগবে। কিভাবে বানাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করলাম। দেখো, প্রথমে তো তোমরা দেখতেই পেলে যে দুধ থেকে আমি ছানা কাটিয়ে নিয়েছি লেবু দিয়ে। আর তোমরা এটা ছানাটা ভিনিগার দিয়েও কাটাতে পারো কিংবা ছানা কাটা পাউডার দিয়েও কাটাতে পারো। দেখো ছানা কাটা হয়ে গেছে। তারপর ছানাটা একটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে মিক্সার জারের মধ্যে আমি ছানাটা দিয়ে দিচ্ছি আর দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়ে আসছি। দেখো পেস্টটা তৈরি করে নিয়েছি, সাইডে রেখে দিয়েছি। আর এদিকে দুটো কাঁঠালি কলা নিয়েছি। বাচ্চারা তো কলা, ছানা, চিনি সবগুলোই তো খেতে ভালোবাসে, তাই আমি এইভাবেই বানাচ্ছি। এই দেখো কলাগুলো, মানে দুটো যে কলা নিয়েছি সেইগুলোকে দেখো ছুরির সাহায্যে এরকম পাতলা পাতলা করে পিস করে নিয়েছি। এগুলো এখন সাইডে রাখছি। আর এদিকে দেখো যে পিস কাটা যে পাউরুটি পাওয়া যায় না, সেই সেই রকম পিস কাটা পাউরুটি নিয়েছি। এখানে আমি চারটে বাটাবো, মানে চারটের জন্য আটটা আমি পিস কাটা পাউরুটি নিয়েছি। দেখো প্রথমে একটা পাউরুটির মধ্যে আমি চামচে করে এই যে মিশ্রণটা, যে ছানা আর চিনির যে মিশ্রণটা, সেটা আমি ভালো করে চামচে করে লাগিয়ে নিচ্ছি। ঠিক যেমন পাউরুটির মধ্যে বাটার লাগায় না, সেইভাবেই লাগিয়ে নিতে হবে। আর একটা পিস নিয়ে নিচ্ছি, দেখো এই একইভাবে এইভাবে চামচে করে লাগিয়ে নেব। এরপরে এই যে ছানা আর চিনির যে মিশ্রণটা যে দিয়ে দিচ্ছি না চামচে করে, তার উপরে দেখো এই কলাগুলো এইভাবে সাজিয়ে নিচ্ছি। দেখো এইভাবে সাজিয়ে নিলে না দেখতে যেমন সুন্দর লাগে, আর বাচ্চারা খুব মজা করে খেতেও ভালোবাসবে। দেখো আর আর একটা যে পিস কাটা পাউরুটি নিচ্ছি সেটার মধ্যে আর লাগাচ্ছি না, সেটাকে এইভাবে চাপা দিয়ে দিচ্ছি। এই একইভাবে আমি এখানে চারটে বানিয়ে নিচ্ছি। যেহেতু আমরা বাড়িতে চারজন আছি তাই আমরা চারটেই বানিয়ে নিচ্ছি। আর এটা খেলে না অনেকক্ষণ পেটও ভর্তি থাকবে আর মজা তো লাগবে, ওদের বাচ্চাদের যেমন মজা লাগবে তেমন বড়দেরও খেতে খুব ভালো লাগবে। এই দেখো আর একটা আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না, তোমরা একবার বাড়িতে তৈরি করবে, বাচ্চাদের টিফিনে দেবে। দেখো চারটে তৈরি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি আর অল্প করে বাটার ব্রাশ করছি। যেহেতু বাচ্চারা খাবে তাই একটু বাটারটা দিলে খেতে টেস্টি লাগবে। তোমরা এটা সাদা তেল দিয়েও ভাজতে পারো, তবে সাদা তেলের থেকে তোমার বাটারটাই বেশি ভালো লাগবে। দেখো বাটারটা একটু হালকা করে ব্রাশ করে নিয়ে তারপরে দুটো দিয়ে দিচ্ছি পাউরুটির পিসগুলো। এবার একদিকটা যেই ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি আস্তে আস্তে হালকা হাতে করে নিয়ে এক হাতে ধরে আর এক হাতে খুন্তির সাহায্যে উল্টে নেব। তবে খুবই আস্তে আস্তে সাবধানে করতে হবে, নাহলে কলাগুলো না, ওই যে কলার যে পিসগুলো সেগুলো বেরিয়ে যেতে পারে। দেখো আবার আমি উল্টে নিচ্ছি। ওপরের যেই পাউরুটির কালারটা ব্রাউন কালার হয়ে যাবে তখনই উল্টে পাল্টে নামিয়ে নেব। প্রথমে দু পিস করে চার পিস হয়ে গেল। এরপরে আবার যে দু পিস করে চার পিস আছে সেটাই দিয়ে দিচ্ছি।
আবার একটু বাটার লাগিয়ে দিচ্ছি, দিয়ে আবার এই দুটোকে দিচ্ছি। কি তোমরা তো পুরো রেসিপিটা দেখলে যে কত সহজে আর কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। একবার বাড়িতে অবশ্যই বানাবে আর একটা কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবে না। অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করবে যে তোমাদের কেমন লেগেছে খেতে। আমি তো আমার ছেলেকে দিয়ে দেব, তারপরে তোমরা দেখবে যে ওর রিয়াকশানটা কি হয়। দেখো আবার উল্টে নিচ্ছি, তবে সাবধানে হাতে করে কিংবা অন্য হাতে আর একটা খুন্তির সাহায্যে দুটো হাতে খুন্তি নিয়ে আস্তে আস্তে উল্টাতে পারো যদি হাতের মধ্যে গরম লাগে। দেখো চারটেই তৈরি হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দাঁড়াও একটা আমার ছেলেকে দিয়ে দেখছি কি বলে। আমার ছেলে অনেকক্ষণ ধরে অপেক্ষায় বসে রয়েছে যে মা কখন আমায় দেবে। এই দেখো কি ওর মুখ দেখে তো বুঝতেই পারলে যে কতটা টেস্টি হয়েছে খাবারটা। অবশ্যই অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে। আজ তাহলে আসি, আবার পরের কোনো রেসিপিতে দেখা হবে। ভালো।